আজকে অনেক দিন পর আপনাদের সাথে মজার একটা নাস্তার রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনারা আমার পাশেই থাকবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অনেক দিন পরে একটি রেসিপি নিয়ে এসেছি আপনাদের সাথে। আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো আর দুই কাপ পরিমাণ হচ্ছে ময়দা। যতটুকু চাল নিব তার ডাবল পরিমাণে ময়দা নিব। আর এখন আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো চিনি, বা এটা টেস্ট অনুযায়ী যে যতটুকু খেতে পছন্দ করে। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে নিব। আজকে আমি আপনাদের সাথে খুব একটা ইয়ামি পোয়া পিঠা তৈরি করে দেখাবো। আর এখানে আমি দিয়ে নিব স্বাদ মতো লবণ, আর একটু সুন্দর দেখানোর জন্য দিয়ে নিব কিছু কালো জিরা।
এখন আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিব। এটা হচ্ছে নর্মাল পানি, নর্মাল আমাদের বাসায় যে পানিটা থাকে সেটা দিয়ে নিব। কুসুম বা ফ্রিজের পানি দেওয়ার প্রয়োজন নেই, এটা এমনিতেই খুব সুন্দর হবে।
এখন আমি এতে খুব সুন্দরভাবে অল্প অল্প করে পানি মিক্স করে এটাতে একটা ভালোভাবে একটা ডো তৈরি করে নিব। এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে করতে হবে, আপনারা ঠিক সেভাবে লক্ষ্য করে এটা করে নেবেন। আপনারা খুব ভালোভাবে হাতে সময় নিয়ে এটা অনেকক্ষণ ধরে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো এটাকে এভাবে ফেটিয়ে নিতে হবে। হাত দিয়ে যেভাবে করে নিচ্ছি এভাবে করলে কী হবে, পিঠাটা খুব বেশি সফট হবে, ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি, অনেকক্ষণ ধরে করেছি আমি এটা। সন্ধ্যাবেলা কিংবা বিকালের নাস্তায় কিংবা মেহমানদারিতে এই পিঠাটা দিয়ে খুব ভালোভাবে আপ্যায়ন করা যাবে আর খুব ইজিলিভাবে এই পিঠাটা তৈরি করা যায়। আপনারা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। এখন আমি এখানে স্বাদের জন্য আমি একটা দিয়ে নিব ডিম। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তাহলে আর দিলে কি হয় এটা খেতে ভালো।
আপনারা আমার এই পেজে আর কি কি ধরনের রেসিপি দেখতে চান বা কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটা জানাবেন। আপনাদের কাছে আমার ভিডিওটা যদি ভালো থাকে অবশ্যই শেয়ার করবেন, আর যদি আরও বেশি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাকে স্টার দিয়ে সাপোর্ট করবেন।
যে কোনো ধরনের পিঠা কিংবা হচ্ছে রেসিপি বা কেক যে কোনো কিছুর জন্যই খুব সুন্দর পারফেক্ট একটা মেজারমেন্ট খুব বেশি ইম্পর্টেন্ট। আপনারা যদি সেই মেজারমেন্টটা ফলো করেন তাহলে দেখবেন আপনার হোক সেটা কেক, রান্না কিংবা ধর যে কোনো ধরনের পিঠা খুব সুন্দরভাবে হয়। অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের পছন্দ মতো কিংবা মন মতো করে বা মন গড়া যে কোনো কিছু রেসিপি বা পিঠা যে কোনো কিছু আমরা বানিয়ে ফেলি, তাই দেখা যায় যে আমাদের রেসিপিটা খুব সুন্দরভাবে পারফেক্টলি হয় না। তাই আমি আবারও বলছি যে কোনো কিছু আপনারা মেজারমেন্ট ফলো করে করবেন, অবশ্যই সুন্দর হবে। আমার এই পিঠাটা আমি প্রথমবারই খুব সুন্দরভাবে হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা পিঠা খুব সুন্দরভাবে ফুলকো ফুলকোভাবে ফুলে উঠেছে দেওয়ার সাথে সাথেই। আর যখনই পিঠাটা এরকম ফুলে উঠবে দুই পাশ দুপাশ উল্টে দেওয়ার পর একটা টুথপিক দিয়ে কাঠিটা এরকম ছিদ্র ছিদ্র করে দিতে হবে।
তারপর কি হবে, এটার ভিতরে যে বাবলসগুলো থাকবে বা এয়ার্সগুলো থাকবে সেগুলো চলে যাবে, পিঠাটা খুব বেশি সফট হবে। আপনাদের কার কার এই পোয়া পিঠাটা পছন্দ? আমার তো খুব বেশি পছন্দ, আমার বাচ্চারাও খুব বেশি পছন্দ করেছে। আপনারা এভাবে চাইলে পিঠাটা বানাতে পারেন। ঠিক এটার মতো অন্য আরেকটা পিঠা আছে, সেটাও পান্তুয়া পিঠা, সেভাবে এটা ওইটাও করা। আমি আমার বাচ্চাদের সময় বিভিন্ন সময় বিভিন্ন রকমের পিঠা, নাস্তা, ডেজার্ট ট্রাই করি, বাচ্চাদেরকে একটু বানিয়ে খাওয়াতে চেষ্টা করি। আপনারাও এভাবে বাচ্চাদেরকে বাসায় বানিয়ে দিতে পারেন। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে।
তোমরা সাউন্ড করতেছো কেন?
আল্লাহ হাফেজ।